আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম দুই হাজার ওয়াটের দানব আকৃতির মিক্সার গ্রাইন্ডার। আপনি নিমিষে যে কোনো মশলা গুঁড়া করে ফেলতে পারবেন। এটি আপনারা বাসাবাড়িতে অথবা রেস্টুরেন্টের জন্য যাদের বেশি মশলার প্রয়োজন হয় তারা কিন্তু এইটা নিতে পারেন ভিউয়ার্স। এইটাতে রয়েছে তিনটা এসএস স্টেনলেস স্টিলের জার হওয়াতে এইটিতে কোনো মরীচিকা ধরার সম্ভাবনা নেই, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ভেঙে বা মরীচিকা ধরার কোনো সম্ভাবনা নেই ভিউয়ার্স। এটিতে রয়েছে শক্তিশালী স্টেনলেস স্টিলের ব্লেড, ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই ভিউয়ার্স। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মোটরটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপার কয়েল, তাই মোটর দীর্ঘক্ষণ চালাতে পারবেন, টানা তিরিশ মিনিট এই মোটরটি আপনারা চালাতে পারবেন, মোটর গরম হবে না এবং এই মোটরের খুবই চমৎকার ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। একটি মোটর লং টাইম চালানোর জন্য এইটি যথেষ্ট। মোটর দীর্ঘক্ষণ চালালে কিন্তু অনেক গরম হয়ে যায়, কিন্তু এই মোটরটি কখনোই গরম হবে না, আপনি দীর্ঘ সময় এইটা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই গ্রাইন্ডারটা কিন্তু পঁচিশ হাজার আরপিএম। এই গ্রাইন্ডারটা এত স্পিডে ঘুরবে যে আপনার যে কোনো শক্ত মশলা, ভিজা মশলা, যে কোনো মশলা মুহূর্তে গুঁড়া করে ফেলতে পারবেন একদম নিমিষেই। ভিউয়ার্স, এই গ্রাইন্ডারটার মডেল নাম্বার হলো Atlas, A T L A S, Atlas three in in electric mixer grinder. Viewers, এই মোটরটা যেহেতু অনেক শক্তিশালী, সেহেতু এই মোটরটির যে জারগুলো ইউজ করা হয়েছে সেই জারগুলোর যে লিডগুলো রয়েছে এই লিডগুলোতে কিন্তু লক সিস্টেম রয়েছে, যাতে করে আপনার এই লিডগুলো কখনোই নড়বে না, চলার সময় এই লিডগুলো কখনোই নড়বে না, অনেক শক্তভাবে বসে থাকবে। এতে করে আপনি পারফেক্টলি যে কোনো মশলা, যে কোনো ফল থেকে জুস তৈরি করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, চলুন এইটিতে কি কি ফিচার রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, এটির সাথে যেহেতু বড় বড় তিনটা জার রয়েছে, সেহেতু আপনি কিন্তু নিমিষেই অনেক মশলা এটিতে আপনারা তৈরি করতে পারবেন ভিউয়ার্স। আপনারা এটি কমার্শিয়ালিও ইউজ করতে পারেন অথবা বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। কমার্শিয়ালের জন্য পারফেক্ট হবে এবং বাসা বাড়ির জন্য কিন্তু এই গ্রাইন্ডারটা কিন্তু খুবই পারফেক্ট হবে ভিউয়ার্স। দেখেন, এই গ্রাইন্ডারটা কিন্তু খুবই চমৎকার কালার রয়েছে, ব্ল্যাক কালার। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা তিনটা পাওয়ার পাবেন, এক দুই তিন, এবং পালস অপশনও রয়েছে। চলুন একটু চালাই দেখাই এটার কেমন স্পিড। আমি একটু আপনাকে দেখাবো তিনটা পাওয়ারে কেমন স্পিড আসে এটাতে।
ভিউয়ার্স, আপনারা অনুমান করতে পেরেছেন এই মিক্সার গ্রাইন্ডারটার পাওয়ার সম্পর্কে। তিনটা পাওয়ার দিলে কিন্তু, তিন নাম্বার লাস্ট স্টেপ দিলে কিন্তু এটা খুবই স্পিডে ঘোরে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করতে পেরেছেন হয়তো, এটা কিন্তু আরপিএম পঁচিশ হাজার আরপিএম, পঁচিশ হাজার আরপিএমে কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটার আপনারা স্পিড পাবেন ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, আপনারা বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটি সম্পর্কে। আপনারা যে যে কাজের জন্যই নেন, আপনাদের রেস্টুরেন্টের জন্যও নিতে পারেন অথবা বাসাবাড়ির জন্যও নেন, এটা কিন্তু আপনারা অধিক পরিমাণে মশলাগুলো, যে কোনো মশলা গুঁড়ো করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান তারা এই মডেল নাম্বারটা শেয়ার করতে পারবেন, ATLAS এই মডেলটি শেয়ার করতে পারেন অথবা স্ক্রিনশট দিতে পারেন। আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সরাসরি টেস্ট করতে পারেন ভিউয়ার্স। এই প্রোডাক্টটির সাথে কিন্তু কোম্পানি থেকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেবে ভিউয়ার্স। আপনারা এই ইনটেক বক্সের সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমরা এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস দেবো, যাতে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন। যেহেতু আমাদের কাস্টমার পুরো বাংলাদেশ, সেহেতু আমরা চেষ্টা করব খুবই কম একটা প্রাইস দেওয়ার জন্য, যাতে সবাই আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স সাত হাজার তিনশো টাকা। সাত হাজার তিনশো টাকায় এই দুই হাজার ওয়াটের দানব আকৃতির মিক্সার গ্রাইন্ডারটা পাচ্ছেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। ইম্পোর্টেড প্রোডাক্ট, সেহেতু এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার আসতে অনেক সময় লাগে। তো ভিউয়ার্স, যতদিন স্টক রয়েছে ততদিন আপনারা এই প্রাইজেই পাবেন ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।